বিয়ের ১৩ বছর পার হওয়ার পরেও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেন। আর আমি সেই মাসেই টেস্ট করে জানতে পারি আমি প্রেগনেন্ট। ঠিক ওই মুহূর্তে যে আমার ভিতরে কি হচ্ছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি ঈশ্বরকে বললাম, ঈশ্বর দিলেই যখন তাহলে আরও একটা মাস আগে দিতে পারলে না। তখন আমি অনেক ভেঙে পড়েছিলাম, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তখন আমার মা আমাকে বলল, যাই হয়ে যাক আমরা তোমার পাশে আছি, তোমার যা মন চাই তুমি সেটাই করো। আর এদিকে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পর আমাকে ডেকে বলল, তোমার যেথা ইচ্ছা সেখানে থাকতে পারো, তুমি চাইলে আমার কাছেও থাকতে পারো, আবার বাবার বাড়িতেও থাকতে পারো, তোমার জন্য আমার দরজা সারা জীবন খোলা আছে। আমি কোনোদিনও ভাবতে পারিনি একটা সন্তানের জন্য আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করবে, ভুলে যাবে আমাদের ১৩ বছরের সংসার। যেদিন নতুন বউ ঘরে নিয়ে আসে ঠিক তার পরের দিন আমি বাবার বাড়ি চলে যাই, কারণ আমি নিজের চোখে এগুলো আর দেখতে পারতেছিলাম না। বাবার বাড়ি আসার পর ঠিক মতো আমার ঘুম হতো না, কোনো কিছুই ভালো লাগতো না। আশেপাশে প্রতিবেশীদের কথা শুনে আমার ভীষণ খারাপ লাগতো। আমাকে যদিও তারা সরাসরি কিছু বলতো না, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথা বলতো। বাবার বাড়ি এসেও দেখি আমার কদর অনেক কমে যায়, আমাকে কেউ আর আগের মতো ভালোবাসে না। এসব সহ্য করতে না পেরে আবারও আমি শ্বশুরবাড়িতে চলে যাই ২-৩ দিন পর। শ্বশুরবাড়িতে আসার পর আমার স্বামীর দ্বিতীয় বউকে দেখে আমার কলিজাটা ফেটে যেত। শ্বশুরবাড়ির লোকজন ধীরে ধীরে সবাই আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, নতুন বউকেই নিয়ে মাতামাতি করে সবাই। করবেই বা না কেন, নতুন বউ যেমন সুন্দরী ছিল তেমনই ছিল বয়সে ছোট। রাতে আমার স্বামী যখন বাসায় আসতো তখন আমার সাথে একটা কথাও বলতো না, এসেই নতুন বউয়ের রুমে চলে যেত। দিন দিন এত বেহায়া হয়ে যাচ্ছিলাম, মাঝে মাঝে আমি তার পা ধরে বসে থাকতাম, পা ধরে বলতাম আমাকে সময় দাও, আমার কাছে থাকো, কিন্তু সে আমাকে একদম সহ্য করতে পারতো না। এর কয়েকদিন পর আমি আবারও বাবার বাড়িতে চলে আসি। এখানেও টিকতে না পেরে আবারও শ্বশুর বাড়িতে চলে যাই। কি যে করতেছিলাম কিছুই বুঝতে পারছিলাম না। এর মাঝে আমার শাশুড়ি আমাকে ডেকে বলে, তুমি তো একটা সন্তান দিতে পারবে না, তাই তোমার এ সংসারে থেকে আর কোনো লাভ নেই। আমার ছেলে আর ছেলের বউয়ের মাঝ থেকে তুমি সরে যাও, তোমাকে যেন এ বাড়িতে আর আমি না দেখি। তোমার যে কয় টাকা পাওনা আছে তুমি সেগুলো পেয়ে যাবা। আমার প্রেগনেন্ট হওয়ার ব্যাপারটা ১৫ দিন হয়ে গেলেও আমি বাড়িতে কাউকে জানাইনি। যখন আমার শাশুড়ি আমাকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলল, আমি আমার স্বামীকে ডেকে নিয়ে তাকে বললাম আমি প্রেগনেন্ট। আমার মুখে এ কথা শোনার পর আমার স্বামী অনেক খুশি হলেন আর বললেন, আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি দুজনকেই চালাতে পারবো, কোনো অসুবিধা হবে না। তুমি আমার বড় বউ, বিথি আমার ছোট বউ, তোমাদের দুজনকেই আমি অনেক ভালোবাসি, তোমাদের দুজনের কাউকে ছেড়ে আমি থাকতে পারবো না। তখন আমি মনে মনে হেসে বললাম, তুমি আমাকে ছাড়া থাকতে পারবে, কিন্তু তোমার নতুন বউকে ছাড়া তুমি একটা মুহূর্তও থাকতে পারবে না। আমার স্বামীকে আমি খুবই ভালোবাসি, কিন্তু এখনকার এই চেহারার এই মানুষটাকে আমি একদম ভালোবাসি না। আমার বিয়ের ছবিগুলো দেখলে আমার ভীষণ কান্না পায়, বউ সাজা অবস্থায় আমার পাশে বসে থাকা এই শেরওয়ানি পরা মানুষটাকে আমি খুব ভালোবাসতাম। তাকে আমি আবারও ফিরে পেতে চাই। কি সুন্দর একটা মিষ্টি সম্পর্ক ছিল আমাদের, কি সুন্দর চলছিল আমাদের জীবনটা। শুধু সন্তানের জন্য ছিল হাহাকার। সময়ের সাথে সাথে মানুষের চেহারা, মানুষের চামড়া এক থাকলেও মানুষটা বদলে যায়। শ্বশুরবাড়ির মানুষগুলোর এত অবহেলা দেখে আমার একদমই ভালো লাগতো না। ঠিকমতো খাওয়া দাওয়া করতাম না, একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিলাম। তবে আমার মা আমাকে অনেক টেক কেয়ার করতো, অনেক ফলমূল কিনে খাওয়াতো, কিন্তু আমার ভালো লাগতো না। আমি প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী তার নতুন বউকে নিয়ে প্রায় বাইরে ঘুরতে যায়। বাসায় এসে কখনো আমার কাছে জিজ্ঞেস করতো না তোমার শরীর কেমন আছে, তুমি খেয়েছো কিনা, তোমার ভালো লাগতেছে কিনা। এরই মাঝে দেখতে দেখতে কয়েকটা মাস কেটে যায়। এখন আর আমি সংসারে তেমন একটা কাজ করতে পারি না, ঠিক মতো ওঠানামাও করতে পারতাম না। একদিন ছোট বউকে ডেকে বললাম, বোন ছাদে কিছু কাপড় পাতানো আছে, একটু তুলে নিয়ে এসো, সকালে আমি ধুয়ে দিয়েছিলাম। আমার শরীরটা ভালো না। এটা শোনার পর আমার স্বামী যে সেদিন আমার সাথে কি খারাপ ব্যবহার করেছিল সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না। আমার অপরাধ ছিল আমি কেন নতুন বউকে কাজ করতে বললাম, আমার হাত পা কি নষ্ট হয়ে গিয়েছে, আরও অনেক কথা। ঠিক ওই মুহূর্তেই আমি বাবার বাড়িতে চলে আসি। এরপর আমার স্বামীর সাথে তেমন একটা যোগাযোগ হয়নি। এদিকে আমার ডেলিভারির সময়ও চলে আসে। 2 দিন পর আমাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমার শ্বশুর বাড়ি থেকে একটা লোকও আমাকে দেখতে আসেনি। আমার স্বামীকে ফোন দিলে বলে সে নতুন বউয়ের বাবার বাড়িতে বেড়াতে এসেছে। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি দুটো ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিই। এক সপ্তাহ হসপিটালে ছিলাম। এই এক সপ্তাহের ভিতর আমার শ্বশুরবাড়ির কোনো লোক আমাকে দেখতে আসেনি, এমনকি আমার স্বামীও এই এক সপ্তাহের মধ্যে আমাকে দেখতে আসেনি। এক সপ্তাহ পর রিলিজ দিলে আমি আমার বাবার বাড়িতে চলে যাই, কিন্তু বাবার বাড়িতে আসার পর সবাই আমাকে গালমন্দ করতো। এরপর আমার বাচ্চাদের নামকরণ করা হয়, তারপরেও তার বাবা তাদের সাথে যোগাযোগ করেনি। আমার কাছে কোনো নগদ টাকা পয়সাও ছিল না, তাই বাধ্য হয়ে আমার কিছু গহনা বিক্রি করে বাচ্চাদের জন্য নতুন জামা কাপড় কিনি। বিশ্বাস করেন দিদি, সারা জীবন দেখে এসেছি বাচ্চা হওয়ার পর তার মামার বাড়ি, দাদুর বাড়ি থেকে কত আদর পায়, কত যত্ন পায়, কত কত গিফট পায়, আরও কত কিছুই না পায়, কিন্তু আমার বাচ্চাদের একটা সুতা পর্যন্ত কেউ দেয়নি। এর 3 মাস পর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠায়। ডিভোর্স লেটারটা হাতে পেয়ে আমি আমার বাচ্চাদের জড়িয়ে সেদিন অনেক কান্না করেছিলাম। আজ থেকে তারা তাদের বাবাকে হারালো। কেউ কাউকে ঠকালে সৃষ্টিকর্তা নিজে হাতে তার বিচার করে। যে বউয়ের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল সেই বউয়ের কখনো বাচ্চা হবে না। যে বউয়ের জন্য আমার সন্তানদের বাবার পরিচয় দেয়নি সে কোনোদিন বাবা ডাক শুনতে পাবে না। এরপর আমার প্রাক্তন স্বামী অনেক চেষ্টা করেছে আমার সাথে যোগাযোগ করার জন্য, অনেক আইনি লড়াই লড়েছে আমার বাচ্চাদেরকে নেয়ার জন্য, কিন্তু আমি দিইনি। আমার বাচ্চা দুটো এই দুনিয়ায় তাদের মাকে ছাড়া কাউকে চেনে না। আর এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া, আমার জীবনের সাথে কোনো সম্পৃক্ত নেই।